হাই বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে অনেকেই আছে, ঠিক আছে, স্টার মনিটাইজেশন চলে এসেছে, কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করতে পারতেছে না। আসলে বিষয়টা কি আর কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করবে, মানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবে, সেই প্রসেসগুলো কিন্তু আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। স্ক্রিনটা ফলো করেন, ঠিক আছে। আর যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অনেকেই আমাদের কিন্তু এই যে স্টার যে মনিটাইজেশনটা আছে এবং কন্টেন্ট মনিটাইজেশন আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এগুলো কিন্তু কি হয়েছে, যখন আমরা কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপে আমরা ক্লিক করি, ঠিক আছে, যখন সেটআপটা কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসে, আমরা ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করব সেটা কিন্তু দিতে পারছি না, ঠিক আছে। ব্যাংক অ্যাকাউন্টে গেলে এখানে কিন্তু আমাদের কোনো সেটিং যে আপডেট দেবো সেটা কিন্তু কোনো কিছু আসে না। এই যে দেখেন এরকম কিন্তু সবার হয়ে আছে। এখন এখানে ব্যাংক অ্যাকাউন্ট যে অ্যাক্টিভ করব সে প্রসেসটাই কিন্তু নাই, ঠিক আছে। একটা ব্যাংক অ্যাকাউন্ট যে আমি দিব, আমি যে ইনকামগুলো করতে আসি এখানে যে আমি অ্যাক্টিভ করবো সে প্রসেসগুলো নাই, ঠিক আছে। প্লেআউট অ্যাকাউন্টে ঢুকলে কিন্তু আমরা এই সমস্যাগুলো দেখতে পাইতেছি, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেকেই বিভ্রান্ত হয়ে পড়ছে যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ চলে এসেছে, স্টার মনিটাইজেশন সেটআপ চলে এসেছে, সেটআপ দিয়েছি, ঠিক আছে, অ্যাড টুলসে ক্লিক করার মাত্র অ্যাড হয়ে গেছে, কিন্তু এখানে আমরা ব্যাংক অ্যাকাউন্ট যে দিব, ঠিক আছে, আমরা যে ইনকামগুলো করছি আমাদের ব্যাংকে আসবে, ঠিক আছে, সেটা দিতে পারছি না, ঠিক আছে। অটোমেটিক মনিটাইজেশন হয়ে যাচ্ছে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারতেছি না। আমার প্লেআউটটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এইরকম কিন্তু সেম কেস আপনাদেরও সাথে হইতে আছে। এখন কথা হচ্ছে এরকম যদি হয়ে থাকে তাহলে এটা সমস্যার সমাধান করবেন কিভাবে, ঠিক আছে। অনেকেই কিন্তু বলতেছেন যে কিভাবে ভাই করবো এটা, ঠিক আছে, তাহলে আমি যে ইনকামগুলো করছি, আমার ডলারগুলো যে ইনকাম করছি আমি প্রতি মাসে মাসে, আমার সেগুলো কোথায় যাচ্ছে, ঠিক আছে, এগুলো কোথাও যাচ্ছে না, আপনাদের কাছেই আছে, ঠিক আছে। আর এই ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করার জন্য আপনাকে কিন্তু একটা নির্ধারিত সময় পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। কতদিন নির্ধারিত সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে? যতদিন আপনার এখানে, ঠিক আছে, একটা পর্যাপ্ত পরিমাণের ডলার না জমা হচ্ছে, ঠিক আছে। এখানে দেখেন যে আমার $6.95 জমা হয়েছে। তো এখানে যখন আমার $50 বা $100 পূর্ণ হবার আগে দেখা যাচ্ছে যে এই মাসে আমি একটা ভালো ইনকাম করেছি, ঠিক আছে, সামনের মাসে দেখা যাচ্ছে যে আমার $100 কমপ্লিট হয়ে যাবে, তার আগে দেখবেন যে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করার জন্য, ঠিক আছে, দেওয়ার জন্য আপনাকে সেটিংটা কিন্তু দিয়ে দিবে ফেসবুক, ঠিক আছে। এবার বুঝতে পেরেছি। অনেকে কিন্তু হতাশ হয়ে পড়ছেন, এখানে হতাশ হওয়ার কিচ্ছু নাই ভাই, ঠিক আছে। আপনারা মন দিয়ে কাজ করে যান, ঠিক আছে, দেখবেন যে সঠিক সময় সঠিক একটা ওয়েতে আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করার জন্য তারা কিন্তু একটা আপনাদের অপশন দিয়ে দিবে, আর সেই অপশনটার ভেতরেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। আর অ্যাক্টিভ করে নিলে আপনাদের এখানে যে ইনকামগুলো করছেন ডলারগুলো, সেগুলো আপনাদের ব্যাংকে চলে আসবে, ঠিক আছে। তো অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতেছেন, অনেকেই জানতে চাচ্ছেন যে ভাইয়া আসলে এই সমস্যাটা কিভাবে সমাধান করব, ঠিক আছে? ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারলাম না, স্টার মনিটাইজেশন চলে এসেছে, স্টার থেকে অনেক টাকা ইনকাম করে ফেলেছি, ডলার ইনকাম করে ফেলেছি, ঠিক আছে, 10-12 ডলার ইনকাম করে ফেলেছি, কন্টেন্ট মনিটাইজেশন আবার সেট আপ চলে এসেছে, সেটা মনিটাইজেশন করেছি, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করতে পারি নাই, ঠিক আছে? তো এটা কখন করব, কিভাবে আসবে আর কোন সময় এটা করতে পারবো, ঠিক আছে? তো আপনারা অবশ্যই ধৈর্য ধরেন, ইনশাল্লাহ দেখবেন যে একটা খুব ভালো সময়তে দেখবেন যে $100 পূর্ণ হওয়ার আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করার জন্য তারা সেটিংগুলো দিয়ে দিবে, ঠিক আছে? আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। হ্যাঁ, দুশ্চিন্তার কোনো এখানে কারণই নাই, আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।